ঢাকার গণপরিবহন ব্যবস্থার হৃৎপিণ্ড হচ্ছে বাস। হাজার হাজার মানুষ প্রতিদিন অফিস, স্কুল, কলেজ, হাসপাতাল সব জায়গায় যাতায়াত করে বাসে। বাস চালক ও হেলপারদের পরিশ্রম ছাড়া এই ব্যবস্থাটি সম্পূর্ণ অকেজো। তারা দীর্ঘ সময় ধরে জ্যামে বসে ধুলোবালি গায়ে মেখে গাড়ি চালায়। প্রায়ই সড়ক দুর্ঘটনায় আমরা তাদের দায়ী করি, কিন্তু তারা যদি একদিন ধর্মঘট ডাকেন, শহরের যোগাযোগ ব্যবস্থা প্রায় সম্পূর্ণ ভেঙে পড়ে। এমন ঘটনা আমরা ইতিপূর্বে বহুবার দেখেছি। ঢাকার অসংখ্য পরিবারে গৃহকর্মীরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যান। তারা রান্না করেন, ঘর পরিষ্কার করেন, বাচ্চা সামলান। পরিবারের সদস্যদের স্বাভাবিক জীবনযাপন সম্ভব হয় তাদের কারণে। এই মানুষগুলো না থাকলে একজন চাকরিজীবী নারীর সকাল শুরুই হতো না, সময় মতো অফিসে পৌঁছানো হতো না, বাচ্চাকে স্কুলে পাঠানো যেত না। অথচ তাদের সম্মান, ন্যায্য মজুরি সবই যেন অনুপস্থিত। ঢাকার প্রতিটি উঁচু বিল্ডিং, ফ্লাইওভার, শপিং মল, এমনকি সাধারণ বাসাগুলো তৈরির পেছনে কাজ করেছে একদল ঘাম ঝরানো শ্রমিক। তারা মাটি কাটেন, রড বাঁধেন, ইট গাঁথেন, কংক্রিট ঢালেন। সকাল থেকে রাত পর্যন্ত তাদের কাজ চলে। তাদের হাতে তৈরি হয় আধুনিক ঢাকা, কিন্তু তারা নিজেরাই আধুনিক জীবন থেকে অনেক দূরে। তাদের জীবনযাপন, নিরাপত্তা কিংবা চিকিৎসার কোনো সুরক্ষা নেই। ঢাকা শহরকে বাসযোগ্য রাখার মূল ভূমিকা পালন করেন পরিচ্ছন্নতা কর্মীরা। তারা ভোরের আলো ফোটার আগেই রাস্তায় নেমে পড়েন ঝাড়ু হাতে, ময়লা আবর্জনা পরিষ্কার করেন, ডাস্টবিন খালি করেন। অথচ আমরা তাদের প্রায়ই ভুলে যাই। তারা না থাকলে শহর ডুবে যেত দুর্গন্ধ আর রোগ ব্যাধিতে। তাদের অবদান নীরব, কিন্তু অপরিহার্য। ঢাকার আশেপাশে ছড়িয়ে থাকা হাজারো গার্মেন্টস ফ্যাক্টরিতে লাখ লাখ নারী পুরুষ কাজ করেন। তাদের তৈরি করা পোশাক বিদেশে রপ্তানি হয়, দেশে আসে বৈদেশিক মুদ্রা। তাদের শ্রমই বাংলাদেশকে তৈরি করেছে পোশাক শিল্পের বিশ্বজয়ী দেশ। তারা প্রতিদিন নির্দিষ্ট সময়ের আগেই ফ্যাক্টরিতে হাজির হন, নির্ধারিত কোটা পূরণের জন্য টানা কাজ করেন। তারা না থাকলে রপ্তানি বন্ধ হয়ে যাবে, অর্থনীতিতে বড় ধাক্কা আসবে। বর্তমান সময়ে food delivery, courier service, online shopping সবকিছুই ডেলিভারি রাইডারদের ওপর নির্ভরশীল। তারা রাস্তায় নামেন ঝড় বৃষ্টিতেও। একদিন তারা যদি না আসেন, তাহলে অফিসের দুপুরের খাবার পৌঁছাবে না, প্রিয়জনের গিফট পৌঁছাবে না, ওষুধও সময় মতো পাওয়া যাবে না। তারা এখন ঢাকার লাইফলাইন হয়ে দাঁড়িয়েছে। ঢাকার প্রতিটি শ্রমজীবী মানুষই কোনো না কোনোভাবে শহরের গতি বজায় রেখেছেন, কিন্তু দুঃখজনকভাবে শ্রমজীবী শ্রেণীর এই মানুষগুলো আজও অবহেলিত, নিগৃহীত এবং সম্মানহীন।
তাদের জন্য নেই সুরক্ষা শ্রমনীতি, নেই ন্যায্য মজুরি, নেই সামাজিক মর্যাদা। আমরা যদি একদিনের জন্য হলেও তাদের অবদান উপলব্ধি করতাম, তাদের সম্মান দিতাম, তাহলে হয়তো ঢাকা শহরটা আরেকটু মানবিক হতো।